বিকেলের স্লটে সম্প্রচার হলেও অনলাইনে দর্শকদের খুবই প্রিয় এই ধারাবাহিকটি। কথা হচ্ছে স্টার জলসার দুই শালিক ধারাবাহিকের ব্যাপারে। এই সবেমাত্র 6 মাস হতে চলল ধারাবাহিকটি শুরু হয়েছে। ধারাবাহিকে আমরা দুজন নায়ক এবং দুজন নায়িকাকে দেখতে পাচ্ছি। আর ধারাবাহিকে সেই চরিত্রে বেশ জনপ্রিয় তারকারা অভিনয় করছেন। ধারাবাহিকে দুই নায়ক হলো arkoprovo রায় এবং সায়ন বোস। আর ওদিকে ধারাবাহিকে দুই নায়িকা অর্থাৎ দুই যমজ বোনের ভূমিকাতে অভিনয় করছেন titiksha দাস এবং nandini dutta. ধারাবাহিকে তো ইতিমধ্যেই নতুন চমক এসছে। ধারাবাহিকে আমরা দুজন আখিকে দেখতে পাচ্ছি। কে আসল আখি আর কে নকল আখি, সেই নিয়েই গল্পে এখন নতুন চমক আসছে। আর এর মধ্যেই বারবার সোশ্যাল মিডিয়াতে খবর ঘুরছে যে দুই শালিক ধারাবাহিকটি নাকি শেষ হয়ে যাবে, ধারাবাহিকটি আর বেশি দিন সম্প্রচার হবে না। বেশ কয়েকদিন আগে আপনাদেরকে এই বিষয়ে খবর নিয়ে জানিয়েছিলাম, আর এবারও খবর নিয়ে কি জানা গেল সেটাই আপনাদেরকে জানিয়ে দেবো। তাহলে কি সত্যিই চ্যানেল এবং প্রোডাকশন হাউস সিদ্ধান্ত নিয়েছে যে ধারাবাহিকটি শেষ করে দেবে? মানে স্টার জলসা এবং স্বর্ণেন্দু সমাদ্দার তারা কি সিদ্ধান্ত নিয়েছে যে ধারাবাহিকটিকে শেষ করে দেবে? না, এরকম কিছুই হচ্ছে না। সোশ্যাল মিডিয়াতে যে সকল খবর ঘুরছে সেগুলো একটিও কিন্তু সত্যি নয়। এই মুহূর্তে চ্যানেল এবং প্রোডাকশন হাউস কিন্তু দুই শালিক শেষ করার ব্যাপারে কিছুই ভাবছে না। দুই শালিক ধারাবাহিকের গল্প কিন্তু এখনও অনেক মাস চলবে, তাই এখন শেষ হওয়ার কোনো প্রশ্নই ওঠে না। আর আগামী দিনে ধারাবাহিকে আরও অনেক নতুন নতুন চমক আসবে। তাহলে এই খবরটি শুনে আপনাদের কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানাবেন। বাংলা সিরিয়ালে নিত্য নতুন আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন।